আমরা সুখকে পেতে গিয়ে কিন্তু আরো দুঃখ ভোগ করি। কেন? সুখটা যখনই আসে না, পাই না, তখনই দুঃখটা বেশি হয়। বা এলো ধরে রাখতে পারলাম না, বা এলে যখন ধরে রাখতে চাই সেটার জন্য আবার উদ্বেগ হয়, চলে না যায়। আমাদের এই একটা ভ্রান্ত ধারণা আছে কি যে জ্ঞানী হলে তার সুখ দুঃখ কোনোটাই থাকে না, বিশেষ করে দুঃখ তার থাকে না। বলছে না না দুঃখ হয়, কিন্তু দুঃখ তাকে দুঃখিত করতে পারে না। বলছে দুঃখ দুঃখিত হয়ে ফিরে যায়, দুঃখ নিজেই দুঃখিত হয়ে ফিরে যায়। কেন? তার কাজ সে করতে পারে না দুঃখের। আজকে আমরা 55 নম্বর শ্লোকের থেকে পড়বো। তার আগে 54 নম্বর আমি একটু পড়ে দিচ্ছি যেন আমরা কানেক্ট করতে পারি সেটার সাথে। সেখানে বলছেন, অজ্ঞানে যে বিদ্ধ হয়েছে তাকেই জ্ঞান লাভ করতে হবে, অন্য কেউ জ্ঞান লাভ করলে তার কোনো লাভ নেই। এতটুকু আমরা পড়েছিলাম, আজকে এর পরের শ্লোক থেকে পড়ছি। অবিদ্যা কাম কর্ম বিপাশবন্ধ বিমোচিতম কঃ শক্নাদ বিনামাত্মানম কল্পকোটিশ তৈরপি। কি বলছে? আত্মনং বিনা মানে নিজেকে ছাড়া, কল্পকোটি শতৈ অপি বলছে শত কোটি কল্পেও, মানে অনন্তকাল আর কি, এক কথায় অনন্তকালে। অবিদ্যা কাম কর্মাদি পাশবন্ধম, অবিদ্যা কাম কর্মাদি রূপ রজ্জুর বন্ধন হইতে, বলছে এই অবিদ্যা কাম কর্মাদি রূপ কেমন? রজ্জু যেমন দড়ি দিয়ে বাঁধা, দড়ি দিয়ে বাঁধলে যেরকম হয় ঠিক সেইভাবেই আমাদের অবিদ্যা কাম কর্ম এইভাবে আমাদের বলছে কি পাশ মানে বন্ধন করে রাখে, বেঁধে রাখে। আমাদেরকে কি করে? বেঁধে রাখে। বিমোচিতুম বলছে বিমুক্ত করিতে মানে বন্ধন থেকে মুক্ত করতে, ক মানে কে, শক্নুয়াত সমর্থ হয়, অর্থাৎ নিজের প্রযত্ন ছাড়া মানে নিজের চেষ্টা ছাড়া, অবিদ্যা কাম ও কর্মের বন্ধন হইতে মুক্ত হইতে শত কোটি কল্পেও আর কে সমর্থ হয়, মানে আর কেউ সমর্থ হয় না। কিসে? আমার যে কাম কর্ম, আমার যে অবিদ্যা, এর যে বন্ধন, আমার অবিদ্যা, আমার কামনা বাসনা, আমার যে কর্ম, এই সমস্ত যে বন্ধন, এই বন্ধনের হাত থেকে কে আমাকে মুক্ত করতে পারে? আমি নিজে।
তাই বলছে নিজের প্রযত্ন ছাড়া, এটাকেই কি বলা হচ্ছে? পুরুষকার, আমাকেই মুক্ত হতে হবে। তাই যেমন বললেন যে অন্যে যদি চাঁদকে দেখে একজন যে চোখে দেখতে পায় না অন্ধ, তাকে যদি বর্ণনা করে, তার কাছে যেমন সেটা শব্দ ছাড়া আর কিছুই না, ঠিক সেইভাবেই আমার কাম কর্ম, আমার অবিদ্যা, যেই পাশে আমি বদ্ধ, সেই বন্ধন আমি ছাড়া দ্বিতীয় কেউ ঘোচাতে পারবে না। আমাকেই ঠিক করতে হবে, আমাকেই মুক্ত হওয়ার চেষ্টা করতে হবে এবং সেটাই আমাকে মুক্ত করবে। তাই নিজের সাহায্য নিজেই করতে হবে। স্বামীজি বলছেন each one of us has to work out our own salvation. আমাদের প্রত্যেককে নিজের মুক্তি নিজেকেই করে নিতে হবে। বেদান্ত এই কথাটাই বারবার বলছে যে আমাকে নিজেকেই, নিজের চেষ্টাতেই নিজেকে মুক্ত হতে হবে। আমাকে গুরু বলে দিতে পারে, কিন্তু করতে হবে আমাকে, আমাকে করতে হবে। নিজের প্রযত্ন ছাড়া অবিদ্যা, কাম ও কর্মের বন্ধন হইতে মুক্ত হইতে শত কোটি কল্পেও আর কে সমর্থ হয়? মানে কোটি বছর, হাজার কোটি বছরেও অন্য কেউ আমাকে মুক্ত করতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত আমি নিজে চেষ্টা করে মুক্ত হচ্ছি। পরিষ্কার। এই জন্য বেদান্ত অনেকে ভয় পায়। ভয় পায় কেন? যে আমাদের সবসময় ইচ্ছা থাকে কেউ আমার মাথায় এসে হাত দেবে আর আমার সবকিছু হয়ে গেল। বেদান্ত বলছে না বাবা, হবে না, তোমাকে চেষ্টা করতে হবে, তোমাকে উঠে পড়ে লাগতে হবে, তোমাকে নিজের মুক্তির সাধন নিজেকেই করতে হবে। গুরু তোমাকে বলে দিতে পারে এই করো, এই করো, এই করো, কিন্তু করতে তোমাকে হবে। যেমন ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারবাবু পেট ব্যথা, ডাক্তারবাবু বলে দিল আচ্ছা এই জন্য পেট ব্যথা হচ্ছে, এই ওষুধটা খাবেন, এই ওষুধটা খাবেন, এই ওষুধটা খাবেন, এইটুক করে দিতে পারে। কিন্তু আমি যদি বলি ডাক্তারবাবু আপনি আমার হয়ে ওষুধটা খেয়ে দিন, বলছে লাভ নেই, তোমার হয়ে আমি ওষুধ খেলে তোমার কোনো লাভ হবে না। আমি তোমাকে বলে দিতে পারি কিসের জন্য হচ্ছে, এটা করো না, এটা করো না, বা এইভাবে চলো তাহলে পেট ব্যথা কম হবে, আর এই ওষুধগুলো খাও, কিন্তু করতে তোমাকে হবে। তাই গুরু আমাদের ওই ডাক্তারের মতো সাহায্য করতে পারে, কিন্তু করতে আমাকে হবে। এবং এই জন্যই বারবার বলছে কি যে অর্থাৎ অপর কেহ মুক্তি দিতে পারে না। পরিষ্কার। মুক্তির জন্য নিজেকেই সাধনা করিতে হইবে। মুক্তির জন্য, আমার মুক্তির জন্য আমাকেই সাধনা করতে হবে।
এবং কি বলছে? শত কোটি কল্পেও, কতদিনে বলছে? শত কোটি কল্পেও আমরা মুক্ত হতে পারবো না, যদি না নিজের প্রযত্ন থাকে, যদি না নিজের আমরা চেষ্টা করি। শত কোটি কল্প মানে এক কল্প মানে বলছে এক কল্প হচ্ছে ব্রহ্মার একদিন, ব্রহ্মার একদিন হচ্ছে এক কল্প। তা এরকম শত কোটি কল্প। এবার ব্রহ্মার একদিন কত, আমাদের কত বছর? বলছে এক সৃষ্টি আরম্ভ হইতে প্রলয় পর্যন্ত সমান। ব্রহ্মাণ্ডের সৃষ্টির থেকে প্রলয় পর্যন্ত, এটা হচ্ছে এক কল্প বলে। এরকম শত কোটি কল্পেও কেউ আমাদের মুক্ত করতে পারবে না, যদি না আমার নিজের প্রচেষ্টা থাকে। অবিদ্যা অর্থাৎ আমাদের স্বস্বরূপের বিষয়ে অজ্ঞতা হইতে কামের উৎপত্তি এবং কাম হইতে কর্মের উদ্ভব। কিভাবে বলছে? আমরা যখন নিজের স্বরূপের সম্বন্ধে ওয়াকিবহল থাকি না, বা আমাদের যতক্ষণ পর্যন্ত নিজের স্বরূপের সম্বন্ধে জ্ঞান না হচ্ছে, ততক্ষণ কি হবে? আমার মধ্যে কামনা আসবে, এই করতে হবে, ওই করতে হবে, এই কামনা বাসনা আসবেই। আর এই কামনা বাসনা যখনই আসবে, এই কামনাগুলোকে আমি পূর্ণ করতে ছুটবো, আমার কর্ম শুরু হবে। যেই কর্ম শুরু হলো, কর্মের ফল আমার বন্ধনের কারণ হয়ে দাঁড়াবে। এইভাবেই কিসের জন্য তাহলে বন্ধনটা, কারণটা কি? স্বস্বরূপের অজ্ঞান। যেহেতু আমি নিজেকে জানি না, যেহেতু আমার স্বরূপের সম্বন্ধে জ্ঞান নেই, তাই এই স্বস্বরূপের অজ্ঞতাবশত আমার মধ্যে কামনা বাসনা উঠছে, এটা করতে হবে, ওটা করতে হবে, এটা না হলে হবে না, এটার জন্য আমাকে দৌড়াতে হবে, ওটা করতে হবে, এটা পেতেই হবে, না পেলে মরে যাব। এই যে শুরু হলো, এই থেকে কি হলো? এই স্বস্বরূপের অজ্ঞতা থেকে কামনা বাসনা আসলো। কামনা বাসনা যেই আসলো, কেন? অভাব। আমাদের স্বস্বরূপের যখন অনুভব হচ্ছে, তখন আমি কি জানি? ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে, সবকিছুই পূর্ণ। তখন আর আমি কোনো কিছুর জন্য ছুটবো না। আমি কিসের জন্য ছুটবো? যে আমি তো পরিপূর্ণই, আমি তো পূর্ণ স্বরূপ, আমার অভাব কোথায়? সে বলছে আমাকে অভাব দেখাও, অভাব কোথায়? তখন সে আর কোনো কিছুর জন্য ছুটবে না। তখন তার অবস্থাটা কি হবে? বলছে সামনে যা আসছে তাই, সামনে তার হাতের সামনে যা কাজ পড়বে সে তাই করবে। সে কি কাজ করে না? বলে করে। তার হাতের সামনে যেই কাজ আসবে সেই কাজ করবে। সে কোনো কিছুতে বলছে কি, আমাদের গীতাতে বলছে, শ্রীমদ্ ভগবদ গীতাতে কি বলছে, দুঃখেষু অনুদ্বিগ্ন মনঃ সুখেষু বিগত স্পৃহ বিতরাগ ভয় ক্রোধ স্থিত ধীর মুনিরুচ্যতে। বলছে কি, যে স্থিত, যে জ্ঞানে স্থিত, মানে স্থিতপ্রজ্ঞ, যা স্থিতপ্রজ্ঞ অবস্থা আসছে হয়েছে, সে কেমন? সে বলছে দুঃখ আসবে তার কাছে, দুঃখ যে হয় না তার তা নয়, কিন্তু আমরা ওরকম ভাবি যে যে জ্ঞানী পুরুষ তার সুখ দুঃখ কিছু নেই। বলছে না, প্রকৃতির নিয়ম অনুযায়ী তার কাছে সুখ দুঃখ দুটোই আসবে, কিন্তু তার অবস্থা কি হবে? বলছে দুঃখেষু অনুদ্বিগ্ন মনা, দুঃখে সে উদ্বেগ শূন্য থাকবে। আমাদের কি হয়, দুঃখ আসলে এরকম দুঃখ এসছে মানে ওটা তার থেকে কত তাড়াতাড়ি আমি ছুটি হয়, আমার যত তাড়াতাড়ি দুঃখ আমার থেকে সরে যায়, এবং এটার জন্যই উদ্বিগ্নতা হয়। কিন্তু কেন আমি ওটাকে পছন্দ করি না, দুঃখকে আমরা পছন্দ করি না, তাই তার হাত থেকে ত্রাণ চাই, পরিত্রাণ চাই, এই করতে গিয়েই উদ্বিগ্নতা হয়। আর যে স্থিতপ্রজ্ঞ পুরুষ, যে জ্ঞানী পুরুষ, সে কি বলছে? ওই যে সুখ তুমিও এসো, দুঃখ তুমিও এসো। তাই দুঃখ আসলে তার উদ্বিগ্নতা সে হয় না। কেন? সে সেটাকে তাড়াতে চায় না। ঠিক আছে, এসছো, ঠিক আছে, উদ্বিগ্ন নেই তার। আমাদের ঝামেলাটা কি হয়, আমরা ওর হাত থেকে কত কি তার যত তাড়াতাড়ি পারি ওটার থেকে বাঁচতে চাই, ওই থেকে আমাদের কিন্তু কষ্টটা আরো বেশি হয়। সে সেগুলো করতে চায় না, তাই তার উদ্বিগ্ন নেই, উদ্বেগ শূন্য, সে তার উদ্বেগ নেই। তাই বলছে দুঃখেষু অনুদ্বিগ্ন মনা, তার মনে উদ্বেগ নেই, দুঃখ পেলেও দুঃখ আসে কিন্তু তার, কিন্তু অজ্ঞানী আর জ্ঞানীর তাহলে তফাৎটা কি? অজ্ঞানীরও দুঃখ আসে, জ্ঞানীরও দুঃখ আসে, তফাৎটা তাহলে কি? ওই যে একজন দুঃখে দুঃখিত হয়ে যাচ্ছে, চঞ্চল হয়ে যাচ্ছে, চিৎকার চেঁচামেচি আরম্ভ করছে, আরেকজনের কাছেও দুঃখ আসছে, জ্ঞানীর কাছেও দুঃখ আসছে, সে চুপচাপ বসে আছে, বলছে ঠিক আছে এসছো, ভেরি গুড। তাকে তাড়ানোর ব্যবস্থা সে করে না, এটা ঠিক আছে থাকো, কেন সে জানে তুমি বেশি দিন থাকবে না, চলে যাবে। তাই তার চিৎকার চেঁচামেচি হবে না, উদ্বেগ হবে না, অশান্তি হবে না। এটা হচ্ছে তফাৎ। আসবে দুজনের কাছেই, একজন তাতে চিৎকার চেঁচামেচি করে হুলস্থুল করছে, আর একজন ধীর স্থির হয়ে বসে আছে। তাই বলছে দুঃখেষু অনুদ্বিগ্ন মনা এবং সুখেষু বিগত স্পৃহ। দুঃখকে আমরা এড়াতে চাই আর সুখকে পেতে চাই, কিন্তু জ্ঞানী সুখকেও পেতে চায় না।
আমরা সুখকে পেতে গিয়ে কিন্তু আরো দুঃখ ভোগ করি। কেন? সুখটা যখনই আসে না, পাই না, তখনই দুঃখটা বেশি হয়। বা এলো ধরে রাখতে পারলাম না, বা এলে যখন ধরে রাখতে চাই সেটার জন্য আবার উদ্বেগ হয়, চলে না যায়। তা জ্ঞানী দুঃখেও উদ্বিগ্ন হয় না, আবার সুখের প্রতি তার কোনো লোভ নেই, স্পৃহা নেই, তাই সে সদাই শান্ত। সুখ যদি আসে আসুক, দুঃখ যদি আসে আসুক, কোনোটাতেই সে চঞ্চল হয় না। তাই বলছে দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহা, তার স্পৃহা নেই। আমাকে সুখী হতে হবে প্রয়োজন নেই। কেন? বলছে আমি তো স্বরূপতই সুখ স্বরূপ, শান্তি স্বরূপ, আমি আবার সুখ পাবো কি? আমি তো সুখ স্বরূপ, আমি তো শান্তি স্বরূপ, আমার পাওয়ার কোনো প্রয়োজনই নেই। এবং তাই তাকে কেউই বিচলিত করতে পারে না, দুঃখও পারে না, সুখও পারে না। এই লাভ তার দুটোই হয়। আমাদের এই একটা ভ্রান্ত ধারণা আছে কি, যে জ্ঞানী হলে তার সুখ দুঃখ কোনোটাই থাকে না, বিশেষ করে দুঃখ তার থাকে না। বলছে না না দুঃখ হয়, কিন্তু দুঃখ তাকে দুঃখিত করতে পারে না। বলছে দুঃখ দুঃখিত হয়ে ফিরে যায়, দুঃখ নিজেই দুঃখিত হয়ে ফিরে যায়। কেন? তার কাজ সে করতে পারে না। দুঃখের কাজ কি? দুঃখিত করা, কিন্তু সে করতে পারে না। তার দুঃখ যখন তাকে দুঃখ দিতে পারে না, তখন সে নিজেই দুঃখিত হয়ে ফিরে যায়। জ্ঞানীর তাতে কিছু আসে যায় না। তাই যেহেতু সে পূর্ণ, তার মধ্যে কোনো অভাব নেই। যেহেতু অভাব নেই, তার কোনো কামনা বাসনা নেই। যেহেতু কামনা বাসনা নেই, তাই সেই কামনা বাসনাগুলোকে পূর্ণ করার জন্য তার কর্মেরও কোনো ব্যাপার নেই। তাই সে মুক্তির আস্বাদন করে। আর অজ্ঞানী যেহেতু জানে যে সে অপূর্ণ, তার মধ্যে প্রচুর অভাব, সেই অভাবগুলোকে পূর্ণ করতে গিয়ে তার মধ্যে নিত্য নৈমিত্তিক নতুন নতুন তার কামনা বাসনা আসে এবং সেগুলোকেই পূর্ণ করতে গিয়ে সে আরো বন্ধনে জড়িয়ে পড়ে। বলছে অবিদ্যা অর্থাৎ আমাদের স্বরূপের বিষয়ে অজ্ঞতা হইতে কামের উৎপত্তি এবং কাম হইতে কর্মের উদ্ভব, এই তিন হইতে আমাদের জন্ম জন্মান্তর দরিয়া দুঃখ ভোগ। এই তিনটে জিনিসের জন্য আমাদের জন্ম জন্মান্তর ধরে দুঃখ ভোগ হচ্ছে। কি কি? প্রথমটা হচ্ছে স্বস্বরূপের অজ্ঞতা। স্বস্বরূপের অজ্ঞতার দরুন কামনা বাসনার উদ্ভব, কামনা বাসনার দরুন কর্ম। তো এই যে এই তিনটে আমাদের ঘোরাচ্ছে কন্টিনিউয়াস। আর জ্ঞানী কি থেমে যাচ্ছে, যেই সে জানছে যে আমি সেই পূর্ণ স্বরূপ, ওম পূর্ণমদঃ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে, সাথে সাথে সে কি করলো? বসে গেল। যে আরে আমার তো কোনো অভাবই নেই, আমি কিসের জন্য ছুটবো? বসে গেল, শেষ।